আমাদের শহীদ পরিবারের জন্য সেটি শহীদ পরিবারকে বুঝে দিতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সরকার তাদের জায়গা থেকে যদি এই খুনি হাসিনা এবং তার যেই দোষররা বাংলাদেশে আমার এই হাজার হাজার ভাইকে শহীদ করেছে রক্তাক্ত করেছে খুন করেছে যদি এই খুনি হাসিনা এবং তাদের দোষরদের বিচার করতে না পারা যায় তবে সেটি হবে এই সরকারের সবচেয়ে বড় সীমাবদ্ধতা এবং এটি আমরা আমাদের জীবনের বিনিময়ে হলো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমরা এটি আদায় করে নিব সেই খুনি হাসিনার হুকুমে আমার শত শত ভাই বোনকে হত্যা করা হয়েছে সেই খুনি হাসিনা ভারতে বসে ভিডিও কনফারেন্সে নির্লজ্জের মতো বক্তব্য দেয় সেই খুনি হাসিনা হাজার হাজার ভাই বোনকে যখন আমার খুন করা হয় তার নির্দেশে সেই খুনি হাসিনা তার সময় যখন শত শত হাজার হাজার গুম হত্যা খুন করা হয় সেই খুনি আসি এই বাংলাদেশে নির্লজ্জের মতো বিচার চায় খুনি হাসিনার অবশ্যই বিচার হবে খুনি হাসিনাকে এই বাংলাদেশে বিচার এনে এই বাংলাদেশে বিচার করা হবে এবং তার ওই বিচারের মঞ্চ হবে ফাঁসির মঞ্চ আমরা স্পষ্ট করে বলি দেশ এবং দেশের বাইরের যারা খুনি হাসিনাকে আশ্রয় দিচ্ছেন প্রশ্রয় দিচ্ছেন বিভিন্ন ভাবে প্রমোট করছেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনাদেরকেই আপনাদেরকে এই বাংলাদেশের শহীদ পরিবার আহত যোদ্ধারা ভুলে যায় নাই আপনাদেরকে এই বাংলাদেশের তরুণ প্রজন্ম তারা কিন্তু ভুলে যায় নাই তারা ওই অভ্যুত্থানে একসাথে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছিল প্রয়োজন হলে আবার রাজপথে নেমে আপনাদেরকে বিচার করা থেকে শুরু করে আপনার অস্তিত্ব এই বাংলাদেশে আপনার অস্তিত্ব নিয়ে আপনি চলেন সেটা আপনাকে বিচারের সম্মুখীন করে আপনাকে বুঝিয়ে দেয়া হবে এই এই বাংলাদেশের পরিবার কি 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 পারে পারে, পারে তরুণ শর্তীকালীন সরকারের সময় খুনি হাসিনা থেকে শুরু করে প্রত্যেক খুনের দায়ে জড়িত যারা রয়েছে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা ক্যাডাররা ইভেন কতিপয় বিপদগামী যারা পুলিশ সদস্য সরাসরি এই হত্যাযজ্ঞে জড়িত ছিল তাদেরকে উপযুক্ত বিচারের আওতায় নিয়ে আসতে হবে অন্তর্বর্তীকালীন সরকার যদি এটি না পারে তাহলে তাদের জায়গা থেকে অন্য বড় বড় গল্প দিয়ে কোনো লাভ নেই সবার আগে আমার এই শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের রক্তের বিচার করতে হবে ফুলের বিচার করতে হবে আমরা আমাদের জায়গা থেকে আমাদের শহীদ পরিবারকে বলেছি যে আমরা যেই দায়িত্বটি এই অভ্যুত্থানে নিয়েছিলাম সেই দায়িত্ব এখন নিচ্ছি শহীদ পরিবারের এবং আমাদের আহত যোদ্ধাদের প্রয়োজনীয় দাবি দেওয়াগুলো যেই জায়গায় নিয়ে যাওয়া দরকার যেভাবে নিয়ে যাওয়ার দরকার আমরা নিয়ে যাব এবং প্রত্যেকটি যৌক্তিক দাবি পূরণের জন্য যা করা দরকার আমরা সেটি করব